প্রিয় বন্ধুরা, আমি ডক্টর Dipankar Bhattacharyya. আমার সুরসাগর চ্যানেলে আজ আমি একটু স্বাদ পরিবর্তন করছি। আজ আমি যে ছটি দেশ ইউরোপ এবং এশিয়া উভয়ের মধ্যে অবস্থিত সেই ছটি দেশ সম্বন্ধে আলোচনা করছি। প্রথম দেশ হচ্ছে আজারবাইজান। আজারবাইজানের রাজধানী হচ্ছে বাকু। আয়তন হচ্ছে ছিয়াশি হাজার ছশো স্কোয়ার কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে দু হাজার আঠারো এর গণনা অনুসারে নিরানব্বই পয়েন্ট আট লক্ষ। প্রধান ভাষা হচ্ছে তিনটি, অ্যাজেরি, রাশিয়ান এবং আর্মেনিয়ান। মুদ্রার নাম হচ্ছে ম্যানেটস। প্রধান নদী হচ্ছে কুবা। পর্বত সেরকম কিছু নেই। জাতীয় গাছ হচ্ছে পার্সিয়ান আয়রনউড, বাংলায় যাকে আমরা লোহা গাছ বলি। জাতীয় ফুল হচ্ছে ইভিনিং স্টার ফ্লাওয়ার বা সানড্রপ, বাংলায় যাকে আমরা সন্ধ্যা মালতী বলি। জাতীয় পাখি হচ্ছে কাস্পিয়ান স্নোকক। জাতীয় পশু হচ্ছে কার্বি ঘোড়া। এরপরে দ্বিতীয় দেশ যেটি আমি আলোচনা করছি সেটি হচ্ছে আর্মেনিয়া। আর্মেনিয়া রাজধানী হচ্ছে ইরেভেন। এর আয়তন হচ্ছে উনত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ স্কোয়ার কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে দু হাজার আঠারো সালে ছিল উনত্রিশ পয়েন্ট সাত লক্ষ। ভাষা হচ্ছে আর্মেনিয়ান, মুদ্রা হচ্ছে আর্মেনিয়ান ড্রাম। প্রধান নদীর নাম হচ্ছে অ্যারেক্স, পর্বত হচ্ছে মাউন্ট অ্যারেগেটস। আর জাতীয় গাছ হচ্ছে সিলভার লিপ পপলার বা হোয়াইট পপলার। জাতীয় ফুল হচ্ছে মার্শমেলো প্ল্যান্ট। আর জাতীয় পাখি এবং পশু উভয় হচ্ছে ঈগল। তৃতীয় যে দেশটির কথা আমি বলছি সেটা হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাসের রাজধানী হচ্ছে নিকোশিয়া। আয়তন হচ্ছে ন হাজার দুশো একান্ন স্কোয়ার কিলোমিটার। জনসংখ্যা খুবই কম, এগারো পয়েন্ট সাত লক্ষ। ভাষা হচ্ছে দুটি প্রধান ভাষা, একটা হচ্ছে গ্রিক আর একটা হচ্ছে তুর্কি। মুদ্রা হচ্ছে ইউরো। প্রধান নদী হচ্ছে পেডিয়স। আর পর্বত হচ্ছে টুডার্স মাউন্টেন অফ সাইপ্রাস। সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট অলিম্পাস। জাতীয় গাছ হচ্ছে সারাকাস অ্যালনিফোলিয়া। জাতীয় ফুল হচ্ছে সাইপ্রাস সাইক্লামেন। জাতীয় পাখি হচ্ছে সাইপ্রাস হুইটার। আর জাতীয় পশু হচ্ছে সাইপ্রাস মাউন্টেন গ্লোট গোট, যাকে বলা হয় সাইপ্রট মৌফ্লোন। সাইপ্রাস গেল। এরপর আমি আমরা জর্জিয়া সম্বন্ধে একটু আলোচনা করছি। জর্জিয়া জর্জিয়ার রাজধানী হচ্ছে টিবলিসি বা থিলিসি। এর আয়তন হচ্ছে সাতষট্টি হাজার তিনশো স্কোয়ার কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট তিন লক্ষ। ভাষা হচ্ছে জর্জিয়ান, মুদ্রা হচ্ছে জর্জিয়ান লেরি। প্রধান নদী হচ্ছে এমটি কেভারি আর কালাজেন। পর্বত সেরকম কিছু নেই। জাতীয় গাছ হচ্ছে সাউদার্ন লাইভ ওক। জাতীয় ফুল হচ্ছে এক ধরনের গোলাপ, রোজা লেভিগাটা। আর জাতীয় পাখি হচ্ছে জর্জিয়ান স্টেট বার্ড। জাতীয় পশু কিছু নেই। এরপরে যে দেশটির কথা আমি আলোচনা করছি সেটা হচ্ছে তুরস্ক বা টার্কি। তুরস্কের রাজধানী হচ্ছে আঙ্কারা। আয়তন হচ্ছে সাত লক্ষ একাশি হাজার পাঁচশো বাষট্টি স্কোয়ার কিলোমিটার। জনসংখ্যা হচ্ছে আট পয়েন্ট দুই কোটি। ভাষা হচ্ছে তুর্কি বা টার্কি। মুদ্রা হচ্ছে টার্কি লিরা। আর হ্যাঁ, প্রধান নদী হচ্ছে ইউফ্রেটাস। পর্বত হচ্ছে এরসাইএস। জাতীয় গাছ সেরকম কিছু এখানে বলা হয়নি। জাতীয় ফুল হচ্ছে টিউলিপ। জাতীয় পাখি হচ্ছে টার্কি। আর জাতীয় পশু হচ্ছে গ্রে উলফ। শেষ যে দেশটির কথা আমি আলোচনা করছি সেটা হচ্ছে রাশিয়ান ফেডারেশন। আগে সোভিয়েত ইউনিয়ন ছিল, এখন রাশিয়ান ফেডারেশন। এর আয়তন হচ্ছে এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুশো বিয়াল্লিশ স্কোয়ার কিলোমিটার। জনসংখ্যা দু হাজার আঠারো সালে ছিল চোদ্দ কোটি পঁয়তাল্লিশ লক্ষ। এছাড়া প্রধান নদীর নাম হচ্ছে ভলগা, পর্বত হচ্ছে উরাল পর্বত। আর এর ভাষা হচ্ছে, প্রধান ভাষা হচ্ছে রাশিয়ান, আর মুদ্রা হচ্ছে রুবল। জাতীয় গাছ হচ্ছে সাইবেরিয়ান ফার, যাকে বলা হয় অ্যাকাশিয়া সাইবেরিকা। আর জাতীয় ফুল হচ্ছে ক্যামোমিলা। জাতীয় পাখি হচ্ছে একটা মাইথোলজিক্যাল বার্ড যেটাকে বলা হচ্ছে ডাবল হেডেড ইগল। আর জাতীয় পশু হচ্ছে রাশিয়ান বিয়ার। এই মোটামুটি ছটি দেশের কথা আমি আলোচনা করলাম। ভালো লাগলে আপনাদের মন্তব্য জানাবেন।